হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইদানিং দেখতেছি ফেসবুক গ্রুপে অনেক এই সেন্সরটা নিয়ে অনেক আলোচনা চলতেছে। তো আমি এই সেন্সরটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি ধৈর্য সহকারে। তো আমরা এই কানেকশানটা প্রথমে দেখে নিয়েছি। তো আমি এবার কানেকশানটা করার চেষ্টা করতেছি। তো আমরা এখানে যে সেন্সরটা আছে ওইটার কালোটা হচ্ছে ওই যে ব্ল্যাক লাইন, লাইন মানে ইন, আর হোয়াইট কালার যেটা ওইটা হচ্ছে নিউট্রাল। আমরা ওই আর্থিং বা নিউট্রাল বলি আর কি সাধারণত। আর লাল কালার যে তারটা দেখতেছেন ওই তারটা হচ্ছে লোড, মানে এই সেন্সর থেকে যে লোডটা হবে, এখানে সেন্সরে মোটামুটি 10 এম্পিয়ার লোডের কথা লিখে দেওয়া হয়েছে, কিন্তু এটা আসলে 10 এম্পিয়ার লোড নেয় না। আমাকে ওই দিন এক ভাই বলতেছে যে ভাই আমি তো 400 ওয়াট লাইট মোটামুটি একটা ইয়ে দিছিলাম, তো এটা তো আমার পুড়ে গেছে। হ্যাঁ, পূর্বেই তো এটা সর্বোচ্চ আপনি 100 ওয়াট ইউজ করলেই এনাফ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন। তো এটা আসলে কখনোই এই ধরনের বোকামি আসলে কখনোই করবেন না, কারণ একটা ডিভাইস সম্পর্কে জানতে হবে আসলে এটা কি। আর এটা হচ্ছে এটার মধ্যে একটা রিলে দেওয়া আছে, সর্বোচ্চ মানে কি বলবো 12 ভোল্টের একটা রিলে ইউজ করা হয়েছে। তো এই রিলেটা দিয়া আমি মনে করি যে সর্বোচ্চ হইলে 100 ওয়াট, আর এর চেয়ে কম যত দেওয়া যায়। তবে আমরা ইচ্ছা করলে এইটা দিয়ে আরও মানে রিলে ইউজ করলে অথবা আমরা যদি কোনো কন্ট্যাক্ট ইউজ করি তাহলে ঠিক আছে, আর এইভাবে আসলে লোড দেওয়া যায় না। তো এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন যে একটা কানেকশন দেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে আমি এভাবে হাতে ধরার ফলে ওই সেন্সরটা কাজ করতেছিল না, তো আমি একটা কাপড়ের সাহায্যে চেষ্টা করলাম সেন্সরটাকে আসলে সচল করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন জ্বলে উঠেছে। তো এই সম্পর্কে সবাই অবগত না, মানে ইলেকট্রিশিয়ান বাইরা মানে এটা সম্পর্কে আসলে এক্সপিরিয়েন্স নাই। লেখা দেখছে যে এটা মোটামুটি 5-6 এম্পিয়ার লোড দিতে পারবো, তবে একটা রিলে ইউজ করতে হবে। তো আমি যে রিলেটা নিয়েছি, তো এটা হচ্ছে 10 এম্পিয়ার একটা রিলে। তো এটাতে মূলত মানে লোড দেওয়া যায় না, 4-5 এম্পিয়ার ঠিক আছে।
এম্পিয়ার 10।
তো আমরা সাধারণত একটা লোড অনুযায়ী আমরা সার্কিট ব্রেকার বলেন বা একটা সুইচ বলেন, আমরা কিন্তু লাগিয়ে থাকি। তো ব্যাপারটা হচ্ছে এই রিলেটা স্টার্ট নিতে মানে আমার যেই সেন্সর আছে ওইটার ওর সক্ষমতা আছে এই রিলেটাকে স্টার্ট করার, কিন্তু এই রিলেটা ছাড়া যদি আমি লোড দেই 200 ওয়াট 300 ওয়াট বা ওই যে আপনারা বলতেছেন যে 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার যদি আমি লোড দিতে যাই তো আমার সেন্সরটা পুড়ে যাবে, এটাই স্বাভাবিক। সেন্সরের ভিতরে ছোট একটা রিলে থাকার কারণে ওইটা পুড়বে, এটাই স্বাভাবিক। তো আমি যেভাবে আবার কাজটা করার চেষ্টা করলাম যে সেন্সরটা দিয়া ওই রিলেটাকে স্টার্ট করার। আবার আমরা বলতে পারি যে আমরা এখানে রিলে ইউজ করার কি আছে। আসলে ভাই আমরা এই সেন্সরটাকে স্টার্ট করার জন্য কিন্তু আমরা নিজেরা সুইচ দিব না, ঠিক আছে, ওইটা সেন্সরের কাজ, সেন্সরে করবে। তো তেমনই আমরা ওই রিলেটাও কিন্তু এক ধরনের সুইচ, তবে ওই রিলেটাকে সুইচ আমরা বাহিরে আউটডোরে কোনো সুইচ ইউজ করা হয় না। ওইটা হচ্ছে ও নিজে নিজেই নিজের ক্যাপাসিটি আছে বলতে পারেন। যেমন ভিতরে একটা কয়েল আছে, ওই কয়েলটার দ্বারাই ওই সুইচটা মানে যখন পাওয়ার পাবে তখন ওই রিলেটা মানে সুইচটা অটোমেটিকলি অন হবে। তো ওই রিলেটাকে যদি আমি অন করতে চাই অবশ্যই পাওয়ার দিতে হবে। তো আমি পাওয়ারটা এইখান থেকে এইখানে যদি আমি সেন্সর থেকে নেই তাহলে আমার হয়ে যাচ্ছে। এখন আমি চাইলে এই জায়গা থেকে শুধু একটা বাল্ব না, আমি যেই কানেকশনটা করেছি ওইটা দিয়ে আমি ইচ্ছা করলে মোটামুটি 4-5 এম্পিয়ার আমি লোড দিতে পারবো। ধরেন আপনি আপনার প্রজেক্ট আছে, রাত্রিবেলা আপনি আপনার লাইটটা চালাইতে হয়, সকালে বন্ধ করতে হয়, সেটার জন্য একটা লোক রাখতে হয়। কিন্তু এই সেন্সরটা ইউজ করে যদি আপনি কাজটা করেন তো অবশ্যই আপনার একটা বাড়তি লোকের প্রয়োজন পড়তেছে না। সে সূর্য ওঠার সাথে সাথেই লাইটটা বন্ধ হয়ে যাবে, আবার সূর্য ডোবার পরেই অটোমেটিকলি লাইটটা অফ হয়ে যাবে। আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, এইখানে একটা বড় কন্ট্যাক্ট ইউজ করে আপনারা চাইলে বড় কোনো মোটর রান করতে পারেন বা অতিরিক্ত লোড আপনারা এইখানে দিতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করুন।